আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মিরপুর ১ নম্বর মুরগির হাটে। আপনারা জানেন প্রতি শুক্রবার হাটটি বসে থাকে। হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, এখানে ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। এই হাটটি হযরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনের রাস্তার দুই পাশে বসে থাকে। আজকে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে আছে কি কালেকশন আছে মিরপুর ১ নম্বর হাটে। ভাই আমি এগুলো বয়স কতদিন?
এর বয়স 40 দিনই।
40 দিন। এগুলো কি দাম যাচ্ছে ভাই?
হ্যাঁ, 120 টাকা পিস। ভ্যাকসিন তিনটা করা।
120 টাকা পিস। তিনটা ভ্যাকসিন করা, রানিং তিথির।
হ্যাঁ, রানিং তিতির 1000 টাকা পিস।
এগুলো কি দাম যাচ্ছে ভাই? 1000 টাকা পিস।
হ্যাঁ
এক নিলে তো এখনো ডিম পাবে।
হ্যাঁ, রিনিলে ডিম পাইবো।
আচ্ছা, তিথির এগুলো বয়স কতদিন?
40 দিন বয়স, ভ্যাকসিন তিনটা করা, 550 জোড়া।
আচ্ছা, কি দাম যাচ্ছে ভাই? 550 জোড়া।
হ্যাঁ,
এগুলো ভাই
এগুলো জোড়া 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, কি দাম যাচ্ছে ভাই? কি দাম যাচ্ছে?
1500 জোড়া।
1500 জোড়া। আচ্ছা, এই কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 01880200384।
মোবাইল নাম্বারটা বলুন ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। ভাই গোল্ডেন সেব্রাইট বয়স কতদিন হবে?
ভাই? এগুলো 2 মাস প্লাস,
2 মাস প্লাস। এগুলো কি দাম যাচ্ছে ভাই?
এগুলো 2500 টাকা জোড়া ভাই।
2500 টাকা জোড়া। 2500 টাকা জোড়া।
জি ভাই,
Polish cap.
জি ভাই, এগুলো পলিগুলো নিলে 2000 টাকা জোড়া চাওয়া, 1800 জোড়া বিক্রি ভাই।
আচ্ছা আচ্ছা, সিল্কি রানিং।
জি ভাই রানিং।
এগুলো কি দাম যাচ্ছে ভাই?
এগুলো 3000 টাকা জোড়া ভাই।
3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়া।
জি ভাই,
গোল্ডেন সেব্রাইট এগুলো বয়স?
এগুলো বয়স 2.5 মাস প্লাস ভাই, 3 মাসের কাছাকাছি।
আচ্ছা, এটা কি দাম যাচ্ছে ভাই?
এটা 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
জি ভাই,
ফিজেল কি কোচিং?
হ্যাঁ ভাই, এগুলো 2000 টাকা জোড়া ভাই।
ফিজেল কোচিং গুলো কি দাম? নর্মাল কোচিং
ওই 1800 টাকা রাখা যাবে এই নর্মাল কোচিংটা।
1800 টাকা। আর আপনার এখানে ব্রাহ্মা
জি ভাই, ব্রাহ্মা 1100 টাকা জোড়া মাত্র।
1100 টাকা জোড়া।
জি,
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number 01327715405।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এটা ব্রাহ্মা, ব্রাহ্মা মোরগ,
জি জি, ব্রাহ্মা। এটা মোরগ, হ্যাঁ, কলম্বিয়ার।
কলম্বিয়ান ব্রাহ্মা। এটা কি দাম চাচ্ছেন ভাই?
এটা 2000 টাকা দাম চাচ্ছি।
2000 টাকা। 2000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, 2000 টাকা।
এগুলো 1500 টাকা দাম চাচ্ছি।
1500 টাকা।
জি
1500 টাকা দাম চাচ্ছেন। এইগুলো আসিল মুরগির বাচ্চা, ফাইটার।
জি, এগুলো ফাইটার।
বয়স কতদিন হয় ভাই?
ওগুলা হইলো আপনার বাইরে বয়স কত এরা?
হ্যাঁ, 1.5 মাসের বাচ্চা।
1.5 মাসের বাচ্চা। কি দাম চাচ্ছেন?
এগুলো 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া, 1.5 মাস বয়স। আচ্ছা, এর বাবার হাইট কতখানি?
এই যে ও বাবা আছে এই পাশে।
ওইটা বাবা, হ্যাঁ? আচ্ছা, অনেক বিগ সাইজের বাবা, হ্যাঁ? আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি আসিল মুরগির বাচ্চা পাওয়া যাবে নিয়মিত?
এটা হ্যাঁ পাওয়া যাবে।
মোবাইল নাম্বারটা বলেন।
ভাই আপনার মোবাইল নাম্বারটা দিয়েন।
016 290 8 828। ওকে ভাই, ভালো থাকবেন। 97। এগুলো কি সুলতান মুরগি নাকি?
হ্যাঁ।
সুলতান, হ্যাঁ? সব রানিং? হ্যাঁ, কি দাম চাচ্ছ?
জি, রানিং সব। জোড়া 2500 টাকা।
জোড়া 2500। জোড়া 2500, রানিং সুলতান, রানিং সুলতান, সবই 2500 করে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মোবাইল নাম্বারটা দিবা? হ্যাঁ বলো, মোবাইল নম্বর বলো।
013 12 309
03 12 309
798।
798। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, বড় সাইজের ফার্ম, এগুলো বয়স কতদিন ভাই?
এটা ভাই 4 মাসের আছে, 3.5 মাস আছে।
আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই জোড়া 700 দিতেছে।
জোড়া 700। এগুলো তো একই দাম সব,
হ্যাঁ ভাই, কম বেশ করে নিব।
আর কম বেশ করা যাবে তো, পছন্দ করলে একটু কম বেশ করতে পারবেন, তাই না? এটা ডিমে আসতে কেমন সময় লাগবে ভাই?
এটা আরো মাস দেড়েক লাগবে।
আরো মাস দেড়েক লাগবে, তাই না? তাই লেয়ার রানিং ভাই?
এটা রানিং ভাই।
রানিং। কি দাম চাচ্ছেন ভাই এগুলো?
এই যে ভাই ডিম পারতেছে,
অলরেডি ডিম পারছে, হ্যাঁ? দর্শক মূল্য দেখছেন অলরেডি ডিম পারছে, তার মানে আজকে নিলে যেটা পারছে তো পারছে, যেটা পারে না আজকে ডিম পারবে, সব ডিম পারবে।
সব ডিম পারবে, একটা মিস নেই।
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
এই দেখেন এটি
আচ্ছা, কত?
চাইতেছি ভাই, জোড়া চাইতেছি ভাই 1300, 1400, 1200 টাকা বিচে।
1200 টাকা হলে সেল করবেন, তাই না? মানে 600 টাকা পিস। একটা ওয়েট কেমন আছে ভাই?
ভাই 2 কেজি প্লাস।
2 কেজি প্লাস। তাহলে মাংসের হিসাবে নিলেও লাভ, তাই না? মাংসের হিসাবে নিলেও লাভ। তো আসিল মুরগির বাচ্চা, এগুলো বয়স কতদিন ভাই?
এটা ভাই 2 মাসের কাছে।
2 মাসের কাছাকাছি। কি দাম চাচ্ছেন?
এটা ভাই জোড়া বেচতেছি ভাই 2000 2200।
2200। 2200 আসিল মুরগির বাচ্চা। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01806185953।
ওকে ভাই। আচ্ছা আপা, এগুলো সুপার ওয়ার্ম, হ্যাঁ?
জি ভাইয়া, এগুলো সব সুপার ওয়ার্ম।
বিটল, বিটল পোকা।
জি জি জি, বিটল পোকা, সুপার ওয়ার্ম লার্ভা।
আচ্ছা, সুপার ওয়ার্ম লার্ভা।
জি জি
এগুলোর বয়স কেমন?
ভাইয়া, এগুলো হচ্ছে হলো 1.5 মাস, 1.5 মাস 2 মাস জি কাছাকাছি।
1.5 মাস।
হ্যাঁ
আচ্ছা, 1.5 মাস 2 মাস। এগুলো কি দামে সেল করতেছেন?
ভাই, এগুলো 1 টাকা পিস।
1 টাকা পার পিস।
জি জি জি। আর এগুলো হচ্ছে হলো ভাইয়া 3 মাস, 3.5 মাস, 4 মাস, তো এগুলো 2 টাকা পিস।
আর 2 টাকা পিস।
জি জি জি
এগুলো কি ব্রিডিং এর সময় হয়েছে এগুলো?
জি ভাইয়া, এগুলো কাপে রাখলে এখন এগুলো প্যারেন্টসে পরিণত হয়ে যাবে, তারপরে হচ্ছে হলো গিয়ে ওদের ওই প্যারেন্টস গুলো ডিম পারলে এরকম বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, এগুলো ভাইয়া 1 টাকা 1.5 টাকা পিস, সাইজ অনুযায়ী।
আর এগুলো 1 টাকা 1.5 টাকা।
জি জি জি
আচ্ছা, তার মানে আপনার সাথে যোগাযোগ করলে এখন এগুলো দিতে পারবেন, যে কোনো সাইজে দিতে পারবেন,
জি অবশ্যই ইনশাল্লাহ। জি, যে কোনো সাইজে এবং বাংলাদেশে যে কোনো কর্নারে আপনি পৌঁছে যাবেন, কোনো সমস্যা নেই।
ডেলিভারি করতে পারবেন।
জি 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 ভাই, আমার ফোন নাম্বার হচ্ছে 016 328 59 728
মোবাইল নাম্বারটা বলেন। 001 6 328 59 748, sorry 728।
728
আরেকবার একটু নাম্বারটা বলেন।
016 328 59728।
আচ্ছা, ওকে ভাই।
জি ভাইয়া, হ্যাঁ টাইগার ভাইয়া, বয়স এগুলো 1.5 মাস।
এগুলো টাইগার, বয়স কতদিন ভাই? কি দামে সেল হচ্ছে?
130 টাকা পিস, 260 টাকা জোড়া।
260 টাকা জোড়া।
জি,
খুব সুন্দর চেহারার এবং অরিজিনাল মনে হচ্ছে এগুলো, কলম্বিয়ার লাইট ব্রাহ্মা।
অরিজিনাল কলম্বিয়ার লাইট ব্রাহ্মা।
এগুলো পায়ের লোমগুলো দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ফিগার দেখলে বোঝা যাচ্ছে যে
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর বয়স কতদিন?
এগুলো বয়স 2 মাস ভাইয়া।
কি দাম যাচ্ছে ভাই?
এগুলো আপনার 2500 টাকা জোড়া,
2500 টাকা জোড়া। টাইগার তো সব একই বয়সের একই দামে, সেম বয়স।
একই সেম বয়স সেম দাম।
আর কি
তার কি 1200 টাকা জোড়া,
1200 টাকা জোড়া। বয়স কতদিন হবে?
বয়স এগুলো 3 মাস প্লাস।
3 মাস প্লাস, তাই না?
জি, এটা অস্ট্রেলপ আছে, ব্ল্যাক অস্ট্রেলপ আছে।
আর কি আছে? ব্ল্যাক অস্ট্রালপ আছে। এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো 4 মাস।
ওয়েট কেমন আসবে এখন?
ওয়েট আপনার এখন 800 গ্রাম, 800 গ্রাম প্লাস হবে।
800 গ্রাম। হ্যাঁ, 800 গ্রাম প্লাস হবে।
জি,
আর মোবাইল নম্বরটা বলেন।
Location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura, Joardar enterprise. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ডিস্ট্রিক্টে সর্বপ্রকার ফ্র্যাঞ্চাইজ সহ সর্বপ্রকার মুরগি হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো।